তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো তাদের জন্য কিন্তু উঠে আসছে দুর্দান্তকর আরও একটা অফিসিয়াল আপডেট। আজকে চব্বিশ তিন দু হাজার চব্বিশ তারিখ রবিবার, আগামীকাল সোমবার, আগামীকাল কিন্তু হোলির দিন, আপনারা সকলেই জানেন। তো সেক্ষেত্রে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কেন বলছি যে আর্জেন্ট আপডেট আসছে, কেননা এই দুদিন তো সম্পূর্ণরূপে ছুটি, তো সেক্ষেত্রে কেন অফিসিয়াল আপডেট আসলো এরকম বলছি, বিষয়টাকে একটু ভালো করে বুঝে নেবেন। ভিডিওটির মধ্যে বিস্তারিত আপডেট কিন্তু আপনাদের জন্য রয়েছে। তো দেখুন ফ্রেন্ডস, কেন বলছি এই আপডেটটা, সেটা হচ্ছে ইতিমধ্যে যা খবরাখবর পাওয়া যাচ্ছে আপনাদের জন্য কিন্তু নতুন করে আবারও সিট আপডেট নিয়ে উঠে আসছে দুর্দান্ত একটা আপডেট। সিট আপডেট নিয়ে, অর্থাৎ আমাদের আপার প্রাইমারির সিট আপডেট নিয়ে কিন্তু উঠে আসছে চাঞ্চল্যকর একটি অফিসিয়াল তথ্য। তো ইতিমধ্যে আপনারা জানেন যে সিট আপডেটের দাবি জানিয়ে কিন্তু প্রচুর সংখ্যক চাকরি প্রার্থী কিন্তু মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে নিয়মিতভাবে কিন্তু তাদের অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন। তারা কিন্তু তাদের দাবিগুলো বর্তমান সরকারের কাছে তুলে ধরছেন। এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের কাছেও কিন্তু সেই বিষয় নিয়ে তারা কিন্তু বেশ কিছু দাবি তুলে ধরছেন। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে কেন এই ভিডিওটা ক্রিয়েট করছি, তার কারণ হচ্ছে ইতিমধ্যে তারা নতুন করে আরও একটা আন্দোলনের কিন্তু ডাক দিয়েছে বলে খবর উঠে আসছে। এই মুহূর্তে দাঁড়িয়ে যা বিগ ব্রেকিং আপডেট পাচ্ছি সেটা হচ্ছে আগামী আঠাশ তারিখ তারা কিন্তু ফ্রেন্ডস আবারও একটা নতুন আন্দোলনের কিন্তু সিদ্ধান্ত নিয়েছেন তাদের সিট আপডেটের দাবি নিয়ে। তো সিট আপডেটের দাবি নিয়ে কিন্তু ফ্রেন্ডস ইতিমধ্যে আমরা দেখেছি বেশ কয়েকবার তারা কিন্তু আন্দোলনে অংশগ্রহণ করেছেন, তারা কিন্তু নিয়মিত অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে। তবে মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে তারা অবস্থান বিক্ষোভ চালালো সেরকম কিন্তু কোনো কার্যক্রমে অগ্রগতি আসছে না, সেই কারণে কিন্তু ফ্রেন্ডস নতুন করে তারা আবারও কিন্তু একটা মহা মিছিল বা আন্দোলনের সিদ্ধান্ত কিন্তু নিয়েছেন। তো ইতিমধ্যে যা খবরাখবর উঠে আসছে বিশেষ সূত্রে সেটা হচ্ছে আগামী আঠাশ তারিখে তারা কিন্তু ফ্রেন্ডস আবারও কলকাতার রাজপথে নামতে চলেছেন এবং এক মহা মিছিল বা মহা এক আন্দোলন কিন্তু করতে চলেছেন নিজেদের যোগ্য চাকরিটা ফিরিয়ে পাওয়ার জন্য। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে যারা যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য কিন্তু ফ্রেন্ডস এই বিগ ব্রেকিং আপডেটটা। তো অবশ্যই ভালো করে একটু বিষয়টা বুঝে নিন। যারা মূলত বিষয়টা অলরেডি জেনে গেছেন তারা তো খুব ভালো কথা বিষয়টা জানেন, তবে যারা এখনো পর্যন্ত এই রিলেটেড সেরকম কোনো ইনফরমেশন পাননি বা বিষয়টা সম্পর্কে সেরকমভাবে অবগত নন তারা কিন্তু অবশ্যই বিষয়টা জেনে নিন যে ইতিমধ্যে কিন্তু যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীদের তরফ থেকে উঠে এসেছে দুর্দান্ত করে একটা আপডেট। তারা কিন্তু চাইছে যে আগামী আঠাশ তারিখে যেন প্রচুর সংখ্যক চাকরি প্রার্থী যারা মূলত নিজেদের সিট আপডেটের দাবি জানাচ্ছে তারা যেন ফ্রেন্ডস অবশ্যই রাস্তায় নামে এবং অবশ্যই কিন্তু আগামী আঠাশ তারিখে কলকাতার রাজপথে যেন তারা আবারও একত্রিত হয়, এই দাবি কিন্তু তারা জানাচ্ছে এবং আগামী আঠাশ তারিখে তারা কিন্তু এক মহা মিছিলের কিন্তু আয়োজন করতে চলেছে। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। ইতিমধ্যে এই রিলেটেড বেশ কিছু আপডেট পেলাম বলে তাই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম। চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে ইতিমধ্যে এই বিষয়ের উপরে বেশ কিছু আপডেট দেওয়া হয়েছে, সেগুলো কিন্তু ফ্রেন্ডস আমাদের কাছে এসেছে, আমরাও কিন্তু আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। তো যারা কিন্তু ইতিমধ্যে বিভিন্ন গ্রুপগুলোর সাথে যুক্ত রয়েছেন তারা অবশ্যই গ্রুপ থেকে বিস্তারিত আরও আপডেট জেনে নেবেন। তো বর্তমান পরিস্থিতিতে শুধুমাত্র এইটুকু জেনে রাখুন যে সিট আপডেটের যারা দাবি জানাচ্ছেন তারা কিন্তু আগামী আঠাশ তারিখের ডেটটাকে টার্গেটে রাখুন। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।